আচ্ছা, একটু কথা বলতে পারি?
জি ভাইয়া বলেন।
আহ, আচ্ছা, আমরা তো ঢাকা থেকে এসেছি, একটা মেয়েকে খুঁজে পাচ্ছি না আমরা। আচ্ছা, আপনারা কি এই মেয়েটাকে চিনেন? ওর নাম ফারিয়া।
হ্যাঁ, ওর নাম তো আনিকা ফারিয়ানা।
কি রে? আচ্ছা, ওর বাসা কোথায় বলতে পারবেন?
ওর বাসাটা এই যে পাহাড় আছে না, পাহাড়ের উপরে।
Okay, thank you.
তোমার আসল নাম আনিকা, আর আমি সবাইকে ফারিয়া ফারিয়া বলছি, কেউ তোমাকে চিনতে পারছে না।
আপনি কে?
আমি শাহেদ।
আচ্ছা, কি বলবেন বলেন।
বিয়ে কি হয়ে গেছে? আমি বোধহয় আসতে একটু লেট করে ফেলেছি, কিন্তু আসছি তো। তোমার সেল নাম্বার অফ ছিল দেখে বাসার ঠিকানা খুঁজতে লেট হয়ে গেছে। এখন চলো।
দেখেন, আপনি কাকে খুঁজছেন সেটা আমি জানি না, কিন্তু আপনাদের কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
তুমি না বলেছো তোমার বাবা মা তোমাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, তা আমি যাতে এখানে এসে তোমাকে নিয়ে যাই, এই জন্য তো আমি ঢাকা থেকে চলে আসলাম।
আমি আসলেই বুঝতে পারছি না আপনি কার কথা বলছেন।
এই দেখো দেখো এই চ্যাটিংগুলো তাহলে কার?
এটা তো আমার আইডি না। আমার আইডি তো, ওয়েট, এই যে আমার আইডি। আপনি একটা মেয়ের সাথে শুধুমাত্র চ্যাট করে সে ঢাকা থেকে চিটাগং পর্যন্ত চলে আসছেন, আজব তো।
বুঝছি আমি ব্যাপারটা। চল এক্ষণ ঢাকায় চলে যাবো, চল।
না,
না মানে তাহলে এখন কি তুই ফেক আইডির মালিককে খুঁজবি? এটা তো কোনো ছেলে হবে, নিশ্চিত কোনো ছেলে হবে। আর ছেলে হওয়ার কথা না, এই ধরনের ফেক আইডি যারা চালায় ওরা কনফার্ম হিজড়া। এখন চল আমরা ঢাকা দিকে রওনা হবো, চল।
আমি এখানে আশেপাশে হোটেলে উঠবো। ছবির মানুষটাকে যখন আমি খুঁজে পেয়েছি, চ্যাটিং এর মানুষটাকে আমি ঠিকই খুঁজে পাবো। তুই কি করবি সেটা তোর ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, বাট তোরকে একটা হোটেলে তুলে দিই, তারপর আমি চলে যাবো। আয় যা। আর এগুলির কথা আর জীবনে চিন্তা করবি না, যা নাম। হ্যাঁ।
তুই কি বুঝতেছিস ফেক আইডি এটা কিভাবে সম্ভব? তুই আমাকে এটা বোঝা।